আমি সেনাবাহিনীতে সারা জীবনে আমার বাবার সন্তান হওয়ার কারণে এত মানে আমাকে কষ্ট পেতে হয়েছে আমি কষ্ট করে বলছি না কারণ আমি আমার জীবন ওই বললাম জীবন জনম ধন্য আমার একটা কবিতা লিখেছিলাম আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানার ভাষা নাই যে সারা বিশ্ব যে মানুষটাকে এত ভালোবাসা বিশ্ব কোটি কোটি মানুষ ওমান একটা মানুষের সন্তান হিসেবে জন্ম দিয়েছেন আল্লাহ কিন্তু মুদ্রার অপিঠ হল ওনার সন্তান হওয়ার কারণে সারা জীবনকে অনেক ভুক্ত হয়েছে সেনাবাহিনীতে যোগদানের সুযোগ পাওয়ার পরে যোগদানের নির্দেশ দিল আমাকে মুখ তারিখে জয়েন করবার তারপর চিঠি দিয়ে ওটা কিন্তু বাতিল করা হয়েছিল আমার মনে হয় দ্বিতীয় কোনো নজির নাই এরকম যে চিঠি দিয়ে যোগদান নিজেকে বাতিল করা হয়েছিল পরে আবার আমার ব্যাচের সবাই যোগদান করার পরে চিঠি দিয়ে আবার আমাকে পরে জয়েন করেছি হয়তো শেষ মুহূর্তে তাদের মনে হয়েছে যে ওনার ছেলেকে নেওয়া ঠিক হবে কি হবে না তো আগে চিঠি দিয়ে বাদ দিয়ে দিল তারপরে তারা আলোচনা করে প্রেসিডেন্ট জিয়া তখন বেঁচেছিলেন যে প্রেসিডেন্ট জিয়া সিদ্ধান্ত নির্বাচন না দাও আমি ধারণা করি আর কি হয়তো কোনো এক সময় কেউ একজন বলেছে কথা প্রসঙ্গে যে ওনার ছেলেকে নেওয়া ঠিক হবে কি হবে না দিয়ে বাতিল করো চিঠি জয়নিং এর চিঠি আগে বাতিল করো তারপরে সিদ্ধান্ত নিই আমরা তো ওই জয়নিং বাতিল করি মনে হ্যাঁ আবার মিটিং টিং হয়েছে আলাপ আলোচনা হয়েছে তাহলে জীবনের সাথে সুপার সিডেন অনেক ভোগান্তি হয়েছে আমাকে একাডেমিতে আমি যখন থার্ড টার্ম থেকে ফাইনাল টার্মে উঠি এখন আমাদের সাথে দুই বছর ট্রেনিং ছিল এখন তিন বছর হয়ে গেছে কারণ একাডেমিতে একজন ক্যাডেট বাধ্যতামূলক চির ইউনিভার্সিটি আন্ডার ডিগ্রি পরীক্ষা দিতে হয় তো আগে ডিগ্রি পরীক্ষা দুই বছর ছিল এখন ডিগ্রি পরীক্ষা যেহেতু তিন বছর এই জন্য ট্রেনিংও তিন বছর করে দিয়েছে তো ওখানে থার্ড টাইম ফাইনাল টাইমের যে ফার্স্ট হয় তাকে ওখানে ফাইনাল আমাদের কিছু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় ক্যাডেট বেটালিয়ানের প্রশাসন মেনটেন করার জন্য ফার্স্ট হয় তাকে ব্যাটেলিয়ান সিনিয়র আন্ডার অফিসার দেওয়া এটা খুব সম্মানজনক একটা পদ মানে কেন্দ্রীয় ব্রেটেলিয়ানের সবচেয়ে সিনিয়র আর সে অফিসার না আন্ডার অফিসার তো ব্যাটালিয়ান সিনিয়র আন্ডার অফিসার তারপর সেকেন্ড থার্ড ফোর্থ ফিফ্থ তারা হয় চারটা কোম্পানি আছে চারটা কোম্পানির কোম্পানি সিনিয়র আন্ডার অফিসার এইভাবে আপনার মেরিট লিস্ট অনুযায়ী দেওয়া হয় তো আমি চল আর রহমতে ফার্স্ট টাইম থেকে ফার্স্ট হয়েছি ওয়ার্ক থ্রু ফার্স্ট হয়েছিলাম কিন্তু আমাকে তখন ওই মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান নাম বললে চিনবে না বলবো না অন্য অফিসার আওয়ামীপন্থী অফিসার তারও নাম বলে খুব এখন বাজারে যাদের নাম ছুঁড় সেনাবাহিনীর জেনারেলদের মধ্যে তাদের মধ্যে একজন চরম বিরোধিতা করেছে আমাকে বিএসই বানানো বিএসসিও ও লেখা আছে বিএসইউ আমাকে বিএসসিও বানানোর বিরোধিতা করেছে তখন যিনি ওই অ্যাকাডেমি প্রধান ছিলেন আমরা যে কোনো প্রতিষ্ঠান প্রধানকে আমরা কমান্ড্যান্ট বলি তো কমান্ড বলে ঠিক আছে আজমিকে বিএসসি বানানোর মধ্যে আমরা কার নাম প্রোপোজ করতে চাও বলো তো সেকেন্ড ম্যান আমার থেকে এত ব্যবধান ছিল কেউ কারোর দ্বিতীয় নাম বলতে পারেনি তো বলে তোমরা কারোর নাম বলতে পারছো না তাহলে আমাদের তো একজনকে বানাতে হবে এই একই রকম আমাকে একজন সোর্ট দেওয়ার জন্য আলোচনা হলো বলেছে যে গোলাম আজমের ছেলেকে সোর্ট দেওয়া হলে আমি চাকরিও করবো না এরকমও বলেছে যাই হোক বেশিরভাগ আমার বিপক্ষে বলেনি একজন দুজন বলেছে তারা অন্ধবিদ্বেষের ফলে বলেছে ওই আওয়ামী পরিবারের সন্তান অথবা মুক্তিযোদ্ধা অফিসার কিন্তু আমার জীবনে অনেক মুক্তিযুদ্ধ অফিসারের সাথে থাক আন্ডারে চাকরি রয়েছে সবাই আমার সাথে খুব ভালো ছিল দু একজনের বিদ্বেষ পোষণ করেছি এগুলো তাদের ব্যক্তিগত হীনমন্যতা আমি মনে করি তো কমিশন হলাম আমার প্রতি পদে পদে আমি আমার ক্যারিয়ার প্রোফাইল আমার আল্লাহর মতে একদম একাডেমিক থেকে শুরু চাকরি শেষ পর্যন্ত আমার যেই ক্রমাগত ধারাবাহিকভাবে যে রেজাল্ট এরকম আমি দ্বিতীয় কোনো অফিসার আমি চিনি না কিন্তু আমাকে বাংলাদেশ সেনাবাহিনীর যত ভালো ভালো পোস্টিং অধিকাংশ আমাকে দেওয়া হয়নি আমার প্রমোশন একবার লেফটেন্যান্ট থেকে ক্যাপ্টেন হতে বেশ কয়েক মাস আমার মুক্তিযুদ্ধ অফিসার আমার বস ছিল দেয়নি মেজর থেকে লেফটেন্ট কর্নেল আওয়ামী লীগ ছিয়ানব্বই থেকে দুই হাজার এক আটকে রেখেছিল কোনো এই প্রমোশন কনফারেন্সের মধ্যে আমার বাবার নামে ডিসকাশন হয়েছে আমার নামে ডিসকাশন হয়নি আমাকে নিয়ে আলোচনা আমার বাবাকে নিয়ে আলোচনা হয়েছে আমি বিদেশি ট্রেনিংয়ের জন্য আমি এইটি ফাইভে আমি ফার্স্ট হলাম আমাকে চার বছর পর্যন্ত আমার বাবার জন্য নিরাপত্তা ছাড়পত্র দেওয়া হলো না আমি নাইনটিতে গেলাম এইটি ফাইভ থেকে এইটি নাইন আটকে রেখেছিল আমার ইউএন মিশনে আমরা যখন যাই সাধারণত যখন আমাদের ব্যাচে কেউ যাবে ওই মেরিট লিস্টে যে ফার্স্ট ফার্স্টে আগে যাবে সেকেন্ড হেফবে আমাদের আমাকে না দিয়ে সেকেন্ড ম্যানকে দিল আর আমি তার আট বছর পরে করেছি যখন আমার থেকে দশ বে জুনিয়ররা করে ফেলেছে আমার সমসাময়িক সবাই দুটা করে মিশন করেছে কেউ কেউ তিনটাও করেছে আমি একটা মিশন করেছি এবং সারা জীবন আমার অনেক আমি এগুলো নিয়ে কোনো আমার ক্ষোভ নাই এগুলো সব আমাকে আখের দিয়ে দিতে হবে ইনশাআল্লাহ যখন জেনারেল আজিজ হয়েছে দুই হাজার আঠেরোতে যদি আমি চাকরিতে থাকতাম যদি সেনাবাহিনীর সামরিক রাজনৈতিকরণ না হতো আমি যেগুলি যেটাকে বলি পলিটিসাইজেশন অফ মিলিটারি যেটা আমাদের দেশে এখন ব্যাপকভাবে হয়েছে আর কি তাহলে ওই জেনারেল আজি যখন হচ্ছে ওই সময়টা আমার বিলাল জেনারেল বেলালের পরে আমার হওয়ার সময় ছিল আর কি আল্লাহ তক রাখেনি হয়নি আল্লাহ তক রাখলে হয়তো প্রতিবারই আমাকে এত ধাক্কা এত প্রতিবন্ধকতা প্রতিকূলতা পার হতে হচ্ছে কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ আমাকে অনেক ইজ্জতের সাথে রেখেছেন অনেক সম্মানের সাথে রেখেছেন এবং কিছু আমার আটকে থাকেনি আমার ফলাফল তো ওখানে কিছু করতে পারে না পরীক্ষা দিয়ে ট্রেনিং ফার্স্ট হয়েছি ওটা তো আর আটকানোর কোনো উপায় নেই এবং এটা যেন আমার সম্মান বেড়েছে আমাকে আমি যখন মেজর তখনই ওই জিওসিরাও কোনো জেনারেলসরাও কোনো ও অফিসার দিয়ে কোনো ট্রেনিং কোনো কিছু হলে আমার মতামত নিতেন আমাকে জিজ্ঞাসা করেন আজমি বলো এটা কী মনে হবে এবং এমনও হয়েছে যে আমি বলার পরে জিওসি আর কোনো একটা কথা বলেনি হ্যাঁ ঠিক আছে তো এটা তো একটা অনেক বড়ো যে আমি অনেক জুনিয়র অফিসার জেনারেল তো অনেক আমি মেজর তখন কিন্তু জিওসি আমার ওপিনিয়ন নিচ্ছেন আমার মতামত নিচ্ছেন যে কোনো অফিসারদের ট্রেনিংয়ে আমাকে জড়িত করেছে যে কোনো গুরুত্বপূর্ণ কাজে আমাকে দিয়েছে এগুলো একটা স্বীকৃতি যে অনেক কাজ আছে যেগুলো অন্যদের দিকে হয় না আমাকে দিয়েছে জটিল একটা তদন্ত দুইবার হয়েছে কেউ প্রমাণ করতে পারে আমাকে দেওয়া হয়েছে আপনি কোর্ট মার্শাল তো সাধারণত কোর্ট মার্শাল অনেকজন অফিসারে হয় তখন ওই কোর্ট মার্শালে যে কোর্ট থাকে তারা যে শাস্তি দেয় তো জিওসি ওটা বাড়াতে পারেন না উনি কমাতে পারেন কিন্তু উনি যদি মনে করেন শাস্তির মাত্রা কম হয়েছে তখন ওনাকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে আগের কোর্টটাকে বাতিল করতে হবে আবার নতুন করে কোর্ট করতে হবে একটা ফর্ম করতে হবে একটা এটাকে রিট্রায়াল বলে আমার চাকরি জীবনে আমি একটাই রিট্রায়াল দেখেছি এবং ওটাতে দ্বিতীয়বারে আমাকে সরকার পক্ষে উকিল নিয়োগ করা হয়েছে এই সমস্ত জটিল জটিল কাজ আমাকে দিয়েছে এগুলি আমি মনে করি আল্লাহর মতো আমি সচেতন স্থান্তরিকার কাজ করেছি তার স্বীকৃতি তো আমি প্রতি পদ্মে পদে এত ধাক্কা খেয়েছি কিন্তু কোথাও ঠেকে থাকিনি যে প্রতিটা ধাক্কায় আমার শক্তি বেড়েছে মানুষ যত বিপদের মুখোমুখি হয় তত তো মানুষ শক্তি বাড়ে এগুলো কোরআন হাদিস পড়েছি ছোটোবেলা থেকেই মানে পারিবারিক পরিশ্রম ইসলাম শিখেছি আমার দাদা তো অনেক বড়ো আলেম ছিলেন আমার দাদা আঠারোশো ছিয়ানব্বই সালে জন্ম হয়েছে আমার দাদার বাড়ি হলো আমার আব্বার পূর্ব আমাদের আমার পূর্ব সাত পুরুষ পর্যন্ত আমাদের রেকর্ড আছে রহম জেলার নবীনগর থানা আপনার বীরগাঁও ইউনিয়নের বীরগাঁও গ্রাম আমাদের বাড়িকে মৌলবী বাড়ি বলা হয় এবং পূর্বের সবাই সাধক পুরুষ ছিলেন তারা সবাই ধর্মপ্রচারের কাজ করেছেন আমার আব্বার দাদা পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা জানি এর উপরে শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে আমাদের কোনো নলেজ নয় আমার আব্বার দাদা আলম ছিলেন ঢাকা থেকে মারানা ছিল কামেল পাশ করেছে মাদ্রাসায় শিক্ষকতা করতেন আমার দাদাও ওই একই মাদ্রাসায় পড়াশোনা করেছে এবং দাদা ওখান থেকে কামেল পাশ করে মারানোর টাইটেল পেতে ওখানে উনি ওখানে কিছুদিন শিক্ষকতা করেছেন ইন্টারেস্টিংলি ওইটাই মাদ্রাসার পরে ইসলামিক ইন্টারমিডিয়েট কলেজ হচ্ছে আব্বা ওইখান থেকে এসএসসি এইচএসসি করেছেন এবং মেধা আলিকায় পাশ করেছেন এইচএসসি তখন তো ছিল না ম্যাট্রিক ইন্টারমিডিয়েট বলতো যেটা এখন কবি নজরুল কলেজ পুরন ঢাকা লক্ষ্মীবাজারে ওইটা তো আমার দাদা ঢাকায় কয়েক বছর ইয়ে করার পরে আপনার মাদ্রাসা শিক্ষকতা করার পরে উনি গ্রামে চলে গেলেন আমাদের পারিবারিক পৃষ্ঠপোষকতা এখানে একটা স্কুল আছে উনি স্কুলের শিক্ষকতা করলেন কিছু কোনটা কত বছর এটা আমি ঠিক চাকলি বলতে পারবো না এরপরে আমার দাদা কাজী হিসাবে কাজ শুরু করলেন তখন আগে তো বিয়ের কোনো আপনার রেজিস্ট্রেশন হতো না তো আমি যেটা বলছি এটা উনিশশো তিরিশের দশকের কথা তখন ব্রিটিশরা প্রথম ইয়ে করলো আর কি সেকেন্ড ক্লাস গেজারেট অফিসের স্বীকৃতি দিয়ে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করলো এবং এটাও বললো যে এটা অন্ততপক্ষে ওই মাদ্রাসা লাইনে যায় শিক্ষাতেও নর্মাল জেনারেল লাইনে এন্ট্রেন্স তখন একটা এন্ট্রেন্স ছিল আমার বাবারা যখন তখন ম্যাট্রিক এর আগে একটা এন্ট্রেন্স ছিল আমার দাদা এন্ট্রেন্স পরীক্ষা দিলেন যে কারণ ওইটা একটা সিংলাস জিনিস স্বীকৃতি পাওয়ার জন্য যোগ্যতা ছিল ওটা দরকার ছিল ওটাতে দাদা খুব ভালো রেজাল্ট করে ফার্স্ট ডিভিশনে পাস করেছিলেন তারপরে দাদা গ্রামে কাজে গিয়ে শুরু করলেন প্রথমে বিশের দশকের শেষে বা তিরিশের দশকের শুরু কিন্তু এরকম হবে ওখান থেকে পিছন পরে